হ্যালো গাইস, তো দেখো পিকনিক শুরু হয়ে গেছে। তো আমাদের পরিবারের সবাই মিলে পিকনিক করা হচ্ছে। তোমরা কে কোথায় পিকনিক করতে যাচ্ছ বলো। দেখো সকালের টিফিনে মুড়ি ঘুগনি করা হয়েছিল। তারপর দুপুরে রান্না বান্না শুরু হয়ে গেছে। রাইসের জন্য দেখো সবজিগুলো সব ভেজে নেওয়া হচ্ছে। গাজর, বিনস সব একে একে দিয়ে ভেজে নেওয়া হচ্ছে। তো সবজিগুলো ভেজে তুলে নেওয়া হলো। তারপর আলুটা ভেজে নিচ্ছি। এখানে দেখো স্যালাডের জন্য সব কিছু আগে থেকে কেটে রাখছি। আর ওটা মাংস, পেঁয়াজ, চাটনি, টমেটো, লেবু সব একে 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 কেটে রাখছি। কাটা হয়ে গেছে। এবার দেখো মাংসটা ধুয়ে পরিষ্কার করে রাখা। তো তার মাঝখানে চাটনিটা করে নেওয়া হলো। দেখো মাংসের আলুগুলো ভেজে রাখা হয়েছিল। আর এদিকে চাটনিটা প্রায় হয়ে এসছে। তো কড়া ফাঁকা ছিল, এর মধ্যে পাঁপড়টা ভেজে নেওয়া হচ্ছে। চাটনি, পাঁপড়, রাইসের আলু সব একে একে ভেজে তুলে রাখা হচ্ছে। মাংসের আলুও ভাজা হয়ে গেছে। তারপরে চিকেনের জন্য পেঁয়াজ, আদা, রসুন সব কিছু দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার চিকেনটা লাস্টে রান্না করব।
এদিকে দেখো পাঁপড়গুলো একটা প্লাস্টিকে তুলে রাখছি, না হলে নরম হয়ে যাবে, সেই কারণে তুলে রাখা হচ্ছে। দেখো মাংসের মশলাটা প্রায় রেডি হয়ে এসেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো চিকেনটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে চিকেনটা কষিয়ে নিচ্ছি। পিকনিক মানেই মজা, তো শীত পড়া মানেই পিকনিক মাঝে মধ্যে তো একটু করতে হয়, বা বাচ্চাদের বায়নাও থাকে, নিজেদেরও ইচ্ছে হয়। তো দেখো এদিকে চিকেন রান্না হচ্ছে, সবাই মিলে গল্প হচ্ছে। চিকেনটা দেখো প্রায় কষা হয়ে এসছে। তো জল দিয়ে দিলাম, দিয়ে আলু দিয়ে দিলাম। তো আর কিছুক্ষণ রাখতে হবে, প্রায় চিকেনটা হয়ে এসছে। সবাই মিলে রান্না করা, সবাই একসাথে মিলে আনন্দ, এটাই বেশ ভালো লাগে। পিকনিকে দারুণ মজা হয়। তো দেখো চিকেনটা প্রায় হয়ে রান্না হয়ে এসছে। তো ধনে পাতা দিয়ে দেবো, ধনে পাতাটা আগে থেকে কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। তো রাইসটা দেখো, রাইসটা প্রায় হয়ে এসেছে। রাইসটা তুলে রেখেছিলাম। এবার কিশমিশ কাজুটা ভেজে রাইসটা আস্তে আস্তে দিয়ে দিতে হবে। তো পুরো রাইসটা দেখো ভালো করে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, একদম ঝুরঝুরে রাইসটা দেখো। রাইসটা ঢেলে নিলাম কড়ার মধ্যে। একে একে সবজি অ্যাড করব, সবজিগুলো একে একে পুরো সবজিটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে রাইসের সাথে মিশিয়ে নেওয়া হচ্ছে।
প্রায় রান্নাবান্না কমপ্লিট। তো রাইসটা হলেই আমাদের মোটামুটি রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। এবার খাওয়া দাওয়ার পর্ব। তো কার কার পিকনিক করতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, আর কে কে পিকনিক পিকনিক করেছো করেছো বলো। দেখো রান্না বান্না সব কমপ্লিট, সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছে, সব পরিবেশন সব কিছু দিয়ে দিচ্ছে সবাইকে, সবাই খেতে বসেছে। দেখো বাচ্চাদের আগে সব বসিয়ে দেওয়া হয়েছে। দেখো রাই, ঋতু, তুলি এর নাম। Thanks for watching, tata.